আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব সহজ পদ্ধতিতে কীভাবে অধিক লাভবান হবেন তারাবাইম মাছ চাষ করে। আপনারা অনেকেই জানেন যে বর্তমান তারাবাইম খুবই প্রচলিত একটি মাছ এবং খুবই স্বল্প মূল্যে আপনারা এই মাছের পোনা ক্রয় করতে পারবেন এবং কিন্তু এই মাছের বাজার দর জানেন যে 700-800 টাকা প্রতি কেজি বাজারে বিক্রি হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী। এই মাছগুলো আপনারা পুকুরে তলদেশে চাষাবাদ করতে পারবেন। আপনারা অন্যান্য মাছের সাথে আপনারা চাইলে এককভাবেও চাষাবাদ করতে পারবেন তারাবাইম মাছের পোনা। যারা তারাবাইম মাছের পোনা খোঁজেন বড় সাইজের, দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2 ইঞ্চি সাইজের তারাবাইম মাছের পোনা অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের হ্যাচারি থেকে আপনারা 100% বিশ্বস্ততার সহিত সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা অনেকেই জানেন যে তারাবাইম মাছ অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত দামি একটি মাছ। এই তারাবাইম মাছগুলো আপনারা মাত্র 5 থেকে 6 মাস চাষাবাদ করে বাজারজাত করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে প্রাকৃতিকভাবে এই মাছগুলো পুকুরে ডিম দিয়ে থাকে। তো যাদের প্রাকৃতিকভাবে পুকুরে ডিমের জন্য মাছের পোনা খুঁজেন তারা তারাবাইমগুলো নিতে পারেন। আর যাদের পুকুরে চিন্তা করেন যে আমাদের কাছে অনেক মাছ আছে আর কোনো মাছ ছাড়া যাবে না, কিন্তু তারা চাইলেই অন্যান্য মাছের সাথে এই তারাবাইম মাছগুলো খুব সহজে ছেড়ে দিতে পারেন। কারণ এই মাছগুলো আপনার পুকুরে কোনো ধরনের আয়তন খাবে না। অন্যান্য মাছের যেহেতু মাছ অনুযায়ী আছে, তো সেই ক্ষেত্রে এই মাছগুলো তলদেশে থাকবে এবং তলদেশের খাবার খাবে, অন্যান্য মাছের সাথে খুব সহজেই বেড়ে যাবে আর অধিক ফলন পাবেন। এই মাছগুলো খুব কম খরচে, এই মাছগুলোর জন্য আপনার অতিরিক্ত খাবার দিতে হবে না, যেরকম শুধু খোল দিলেই হবে এই মাছের ক্ষেত্রে, আর নার্সারি পাউডার। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো জায়গা থেকে বাংলাদেশের। এই মাছগুলো বর্তমানে আমরা পিস হিসেবে বিক্রি করছি, আপনার চাহিদা অনুযায়ী অর্ডার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে আমাদের মাছের এক সাইজ। ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।